এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে গিফট কোড কীভাবে ক্লেম করবেন, ঠিক আছে? গিফট কোড ক্লেম করবেন কীভাবে, আপনার টিম করবেন কীভাবে, টিমের বোনাসটা পাবেন কীভাবে, সেটা নিয়ে আর কি। তো এই যে নিচে দেখেন গিফট কোড লেখা আছে, হ্যাঁ, এই গিফট কোডে চাপ দেবেন, এই যে গিফট কোড, হ্যাঁ, এখানে চাপ দিয়ে দিয়ে দেখতে পারবেন যে আমি অলরেডি তিনটা গিফট কোড পাইছি। তিনটা কিন্তু গিফট কোড, একটা, দুইটা, তিনটা, তিনটা অলরেডি আমি গিফট কোড পাইছি, ঠিক আছে। আর হলো আসা, আর আপনার গিফট কোড কীভাবে পাবেন এই যে দেখাচ্ছি। আপনার প্রমোশন, এই ডায়মন্ডের মতো একটা চিহ্ন আছে, এখানে চাপ দিয়ে আপনার লিঙ্ক দিয়ে আপনার টিমকে, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ, এই যে আজকে কোন ভাই, আমার তো ছোটো আইডি, তো কালকে একজনকে খুলে দিয়েছিলাম, উনি সে 100 টাকা ডিপোজিট করে বেট করছে, আমি আর কি 15 টাকা বোনাস পাইছি। এই 15 টাকার মধ্যে আর কি মানে আর কিছু পয়সা ছিল, এখানে আমার 16 টাকা যোগ হয়ে গেছে, ঠিক আছে ভাই। এই দেখেন, মানে এখানে আরও লেখা আছে যে কমিশন ডিটেলস, এখানে যে 15 টাকা 37 পয়সা আমি কমিশন পাইছি, ঠিক আছে। আর এই যে এই দেখুন এটা, এই জায়গাটা, হ্যাঁ, সাবক্রিয়েটিং ডাটা, এই জায়গায় চাপ দিয়ে দেখতে পাবেন যে ডিপোজিট নাম্বার একজন, নাম্বার অফ বেটার চারজন, ডিপোজিট করছে 100, টোটাল বেট 3162 টাকা। হ্যাঁ, ফার্স্ট ডিপোজিট অ্যামাউন্ট, এখানে আপনি দেখতে পাবেন যে কে কত টাকা ডিপোজিট করছে, এইটাই। হ্যাঁ, এই যে ওয়ালেটে দেখতে পাচ্ছেন আমি 650 টাকার আর কি ডিপোজিট করছিলাম। 650 টাকা ডিপোজিট করে আমি 1314 টাকা তুলছি আর কি। মানে 650 টাকা কিন্তু আমি এমনি মানে যখন ফার্স্ট আমি খুলি এটা লিঙ্ক দিয়ে, তখন কিন্তু আমি ডিপোজিট করছিলাম, ঠিক আছে। ডিপোজিট করার পরে আমি সব টাকা তুলে ফেলছিলাম, তুলে ফেলে আপনি দেখতেই পারতেছেন যে আমার ব্যালেন্সে কিন্তু টাকা নেই, 16 টাকা, এটা আমার বোনাসের টাকা, ঠিক আছে। আমি খেলার পরে কিন্তু সব টাকাই আমি তুলে ফেলি, আমি টাকা রাখি না এখানে। এতে আমি আজকে পাইছি 15 টাকা কমিশন। ধরেন আজকে যদি আমি ডিপোজিট করি, আমি ডিপোজিট করে আর কি খেলে আমি প্রফিট করে আবার বের হয়ে আসবো, ঠিক আছে। এই এখানে দেখা যায় 15 টাকা 37 পয়সা।
ট্রানজ্যাকশন হিস্টোরি, ঠিক আছে। আর আপনি গিফট কোড পাবেন কীভাবে? আপনি দুটা মেম্বার যদি ঢুকান আপনার লিঙ্ক দিয়ে, দুটা মেম্বার ঢুকিয়ে যারাকে মেসেজ করবেন, যে টেলিগ্রামে যারা, এই দেখুন যারা, যারার কাছ থেকে অলরেডি আমি এই যে আমার ডাউনে দুজন ছিল, দুজনকে আমি ঢুকিয়ে দিয়ে 200 টাকা বোনাস পাইছি। হ্যাঁ, আর আপনার এই যে ব্যাটিং রেবেট অলরেডি 10 টাকার বেট তিনটা আমি টানা উইন হয়েছি। হ্যাঁ, ওই উইনে আমাকে গিফট কোড দেওয়া হয়েছে। এই দেখুন দুইটা কিন্তু গিফট কোড দেওয়া হয়েছে। এই যে নিচেরটা, হ্যাঁ নিচেরটা 200 টাকার, আর এটা হচ্ছে 15 টাকার। এই 215 টাকার গিফট কোড আমি পাইছি, ঠিক আছে। এখানে এই গিফট কোড নিয়ে ওই গিফট কোডে যা পেস্ট করবেন, এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তাহলে পেস্ট করে যে রিসিভে চাপ দেবেন, আপনার গিফট কোড ক্লেম হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।